নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আজকে আমি একটা রিভিউ দেবো একটা প্রোডাক্টের উপর না, অনেকগুলো প্রোডাক্টের উপর, যেটা ব্র্যান্ড হচ্ছে Wishacare। এটা একদমই স্পন্সর করা না, আমার পার্সোনালি খুব ফেভারিট, that's why আমি আজকে বসে গেছি তোমাদের সাথে যে আমি আজকে রিভিউ দিয়েই ছাড়বো। কারণ Wishacare এমন একটা প্রোডাক্ট যেটা আমি আজকে থেকে ইউজ করছি না, আমি অনেকদিন আগে থেকেই ইউজ করছি, হয়তো 3-4 বছর হয়েও গেছে। তো আজকে স্নান করে উঠে আমি জাস্ট একটা লিপ বাম বেরিয়েছে নতুন, যেটা পরে আসছি আমি সেটার কথায়। তো সেইটা আমি ইউজ করতে করতে ভাবলাম যে আজকে আমি অনেকগুলো প্রোডাক্ট যেগুলো <laughs> রয়েছে আমার কাছে Wishacare-এ আমি রিভিউ দেবো। এবং তোমরা বিশ্বাস করো আমি একদমই ফেক রিভিউ দেবো না, আমি একদম জেনুইন ওয়ার্ড ইউজ করবো, যে জেনুইন রিভিউ আমি দেবো শুধুমাত্র তোমাদের জন্য। আর because আমি নিজে এটা ইউজ করি, তো ফেকের কোনো জায়গাই নেই, ভুলভাল ওসব ফেক রিভিউ আমি দেবো না। প্রথমে স্নান, মানে আমার না স্নানের পর খুব ড্রাই হয়ে যায় স্কিন, তোমাদের কার কার হয় আমি জানি না, বাট আমার ময়শ্চারাইজার লাগবেই লাগবে। তো আমি হেভি ময়শ্চারাইজার আগে ইউজ করতাম, মানে শীতকালে তো অবশ্যই আমি স্নানের পর হেভি ধরো বোরো প্লাস এরকম আমি ইউজ করতাম। এখন ইদানিং আমি দেখছি যে আমার স্নান করার পর আমি একটু সিরাম লাগাই, তারপর আমি ময়শ্চারাইজার লাগাই। তো ডেইলি আমি যে সিরামটা ব্যবহার করছিলাম 2 বছর ধরে, 2 বছর না 1 বছর ধরে একটা সিরাম আমি ইউজ করছিলাম, সেই সিরামটাই আমি দেখাচ্ছি এখন তোমাদের, যেটা হচ্ছে এরকম, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি ভালো করে দেখাবো। যেটা হচ্ছে Wishacare-এর advance niacinamide face serum for acne and excess oil control, ঠিক আছে। তো এইটা আমার স্কিনটা না এমন একটা স্কিন, ঘেমে যায়, অয়েল হয়, ড্রাই হয়ে যায় মাঝে মধ্যে, কি স্কিন আমি জানি না, নর্মাল স্কিন এটা আমার তো সেটাই মনে হয়, মানে খুব বেশি অয়েলিও না আবার খুব বেশি ড্রাইও না, এরকম একটা। তো ওটায় আমি এই সিরামটা কিন্তু 1 বছর ধরে ইউজ করছি, যেটা বললাম, যেটা কিন্তু Wishacare-এর। আর এটা আমার সেকেন্ড পারচেস, আমি এর আগে ওটা ইউজ করেছি। আর আমি জাস্ট দেখো এটা নেই একদম, জাস্ট খালি হয়ে গেছে, স্টিল আমি দেখানোর চেষ্টা করছি। বাহ ভালো, বেশ বেরিয়ে এলো। আচ্ছা আমি এভাবেই দেখাই, এটা পড়েছে, দেখো লেয়ারটা না খুব সুন্দর। এ পাশে দিই, একদম না এটা জেলি জেলি মতো একটা লেয়ার আছে, যেটা আমার খুবই ভালো লেগেছে, মানে ভালো লাগে আর কি। আমি স্নান করার পর ডিরেক্ট এটা অ্যাপ্লাই করে দিই, করে ফেলি মুখে, কোনো দিকে তাকাই না। তারপরে যখন এটা শুকিয়ে যায় তখন যে কোনো ময়শ্চারাইজার তো না, নিভিয়া আমি ইউজ করি, তারপরে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করি, ঠিক আছে। দেখো এটা টেক্সচারটা একদম জেলি জেলি, আমার খুব পছন্দ এটা, খুব খুব। আর খুব ভালো একটা, কোনো স্মেলই নেই এটা। একটা সিরামে যেরকম হালকা একটা, এটার কোনো স্মেল স্পেসিফিক্যালি নেই। কি সুন্দর মুখে বসে গেল দেখো, আমি খুব পছন্দ করি এটা।
আমার কেন জানি না মনে হলো যে আমি আজকে Wishacare নিয়ে ভিডিও বানাবো এবং পার্সোনালি প্রোডাক্টগুলো ভালো লাগে, ভালো লেগেছে, সেই জন্যই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। কত ভালো আমি বলো। যাই হোক, এবার যেটায় আসবো সেটা হচ্ছে এটা cold pressed 100% pure jojoba oil, যেটা কিন্তু হেয়ার আর স্কিন বোথ, ঠিক আছে? তো আমরা দুটোর জন্যই এটা ইউজ করতে পারি। আর আমি এটা ইউজ করছি, আমি এটা চুলেও লাগাই, চুলের আমি এখানে লাগাই এই পোর্শনগুলোতে, চুল যখন বেঁধে রাত্রিবেলা শুই তখন আমি এটা লাগাই। আমি একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো, দেখানোর দরকার নেই মনে হয়, বাট স্টিল দেখছি সেটা। যাই হোক, এইটা দেখো, এটা কিন্তু কোল্ড প্রেস অয়েল। আমি একটু লাগালাম এটা, কারণ আমি না বডি লোশন ইউজ করিনি, আমি খুব কুড়ে একটা মেয়ে। বডি লোশন ইউজ করলে আমার মনে হয় যে বাবা আবার উঠতে হবে, আবার বডি লোশন ইউজ করবো, ও মুখে করছি ওটাই লাগিয়ে দেবো হাতে, এরকম ধরনের কুড়ে মেয়ে। কিন্তু স্কিনে যখন তোমরা এটা ইউজ করছো, দেখো একদম একটা লাইট। গরমকালে অনেকেই তোমরা আছো যে তেলটা ইউজ করতে চাও না, মাথায় অনেকে তেল দাও না, তারপরে ধরো মুখে তেল দিতে ইচ্ছা করছে না, সেই ক্ষেত্রে কিন্তু ওই হেভি তেলগুলো বাদ দিয়ে তোমরা এই তেলটা ইউজ করতে পারো, কারণ এটা খুবই ভালো, মানে একদমই লাইট ওয়েট। এই যে এইটা আমি দেখালাম না আরেকবার, আমি নিজে ভুলে গেলাম <laughs> দেখানোর পর, ঠিক আছে আমি আরেকবার দেখে নিই। আচ্ছা, এইটা হচ্ছে সেই তেলটা। আর আমার স্বভাব আছে আমি প্রতিটা প্রোডাক্টের স্মেল নিই, এটার কোনো স্মেল নেই, এর একটা হালকা স্মেল আছে যেটা কোল্ড প্রেস অয়েলের ন্যাচারালি থাকে, ওটাই এটা স্মেল। তো ইয়েস, এটা ছিল Wishacare-এর আরেকটা প্রোডাক্ট যেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো কি লাইট ওয়েট এটা, কি দারুণ, এটা অসাম, আমার খুব ভালো লাগে, আমি এটা প্রায় ইউজ করি। এবং সেকেন্ডলি আমি তোমাদের যেই প্রোডাক্টটার কথা বলবো সেটা আমি এক মাস আগেই কিনেছি। এটা হচ্ছে Wishcare-এর অ্যালোভেরা জেল, যেটা হচ্ছে pure and natural aloe vera gel enriched with vitamin E. Okay, চলো এটা একটু ইউজ করি। এটা এতটাই ভার না, আমি এভাবে না ইউজ, মানে এভাবে, ওরে বাবারে একটু শক্ত আছে এই জায়গাটা। যাই হোক, তোমাদের দেখিয়ে দিই, এটা একদমই ভরা, কারণ আমি আগের মাসেই এটা কিনেছি। আর এটা আমার সত্যি বলতে ভালোই লেগেছে, আমার খারাপ লাগেনি, একদমই খারাপ লাগেনি এটা। আর আমি এটা রাত্রিবেলা বা ধরো বাইরে থেকে আসলাম, বাইরে থেকে আসার পর সাবান দিলাম হাতে পায়ে, তারপর একটু ড্রাই হয়ে গেল স্কিনটা, তখন আমি অনায়াসে এটা লাগিয়ে দিই এভাবে। অনেকটাই নিলাম, দিকে অ্যাপ্লাই করি।
খুব ফ্রেশ, এতটাই ফ্রেশ আমি তোমায় বলছি যে হয় না অ্যালোভেরা, যে ফ্রেশ অ্যালোভেরা ধরো গার্ডেন থেকে তুললে, আমার বাড়িতে আছে প্রচুর অ্যালোভেরা আছে, আমি গার্ডেন থেকে তুলে ওটার খোসা ছাড়িয়ে জেলিটা পুরো মাথায় ম্যাসাজ করি, তারপরে শ্যাম্পু করে নিই, তারপরে ধরো ফেসে দিই, তো ওটার যে একটা স্মেল হয় ফ্রেশ অ্যালোভেরার, এটা কিন্তু ওরকমই একটা ফ্রুটি স্মেল আছে ওটার। আমার খুব ভালো লেগেছে এটা। আর ওই জন্যই আমি রাত্রিবেলাটা মানে যখন আমার হাতটা একটু ড্রাই হয়ে যায়, স্কিনটা মনে হয় একটু খসখসে, দেখো সবসময় তো বেসিক্যালি এই গরমকালে তেল মাখতে না ইচ্ছা করে না সবসময়, তো সেই ক্ষেত্রে এই অ্যালোভেরা জেলটা কিন্তু মাখা যায়। কেন বলো তো? কারণ এটা না যখন তুমি হাতে এভাবে মানে ইয়ে ইউজ করবে, যখন তুমি হাতে এভাবে ইউজ করবে এই অ্যালোভেরা জেলটা, তখন কিন্তু একটা ঠান্ডা একটা আরাম লাগবে, আর তার সাথে এই সোজা সোজা অ্যালোভেরার গন্ধটা, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আমি এটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা কিন্তু ইউজ করে জানতে পারো যে তোমাদের কীরকম লাগলো। এটা একদমই নতুন, মানে এটা জাস্ট আমি এক মাস আগেই কিনেছি, এটার সাথে এই দুটো আমি একসাথে কিনেছিলাম। তো যাই হোক, এটা একদমই নতুন, চলো এটা খোলা যাক। আরে খুলছে না কেন? খুব খারাপ ছিল। খুব কিউট না, এটার কালারটাও এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে এটা অ্যাকচুয়ালি। যে এটা Wishcareর niacinamide oil balance fluid sunscreen, light and matte, oat extract, zinc PCA, CISA and ceramides, balanced, and it is SPF 50+। Okay, আমি এত কেন পড়লাম আমি জানি না, কিন্তু আমার যেটা পার্সোনালি ভালো লেগেছে সেই টপিকে আসা যাক। আমি জাস্ট এটা খুলে দেখাবো, এভাবে আমি অ্যাপ্লাই করব না, এভাবে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদম দুধের মতো, ট্রাস্ট মি, মানে একদম দুধের মতো এটার টেক্সচার, আর পুরো দুধ, মানে দুধ যেরকম হালকা হয় না, এটার টেক্সচারটা একদম ওরকম। যেটা অন্যান্য সানস্ক্রিনের ক্ষেত্রে কি হয় যে একটু হেভি হয়, তারপরে ধরো হোয়াইট কাস্ট দেবে তোমাকে, ফেড করে দেবে একটা সাদা সাদা সাদা। ও বাবা, আমার একদম ভালো লাগে না ওগুলো। আমি বাবা একেই সাদা ভগবানের আশীর্বাদে, তার উপরে যদি আবার ওই সাদা সাদা ব্যাপারটা থাকে, আমার একদম ভালো লাগে না। সেই ক্ষেত্রে আমার ড্রাই যখন মনে হয় যে স্কিনটা ফাউন্ডেশন দেওয়ার পর ড্রাই হয়ে গেছে, আমি আরামসে না এটা ইউজ করেছি। হালকা সাবানের, বাচ্চাদের সাবান যেগুলো হয়, ওটার একটা কি সুন্দর স্মেল হয় না, মিষ্টি মিষ্টি সফট মিষ্টি একটা সুইট স্মেল, এটা স্মেলটা লাইট ওরকম, মানে একদম লাইট স্মেল, এটা একদম ওরকম ধরনের হালকা একটা স্মেল দেবে। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে এই সানস্ক্রিনটা আমার। আচ্ছা, লাস্ট আমি যে প্রোডাক্টটার কথা বলবো সেটা হচ্ছে লিপ বাম। তো Wishacare বিভিন্ন প্রোডাক্ট লঞ্চ করে থাকে, তার মধ্যে এই সানস্ক্রিনটা কিন্তু লঞ্চ হয়েছে, আর এটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে Wishcareর সেরামাইড লিপ বাম ন্যাচারাল, যেটা হচ্ছে ceramides, kojic acid, niacinamide and cocoa butter, এগুলো কিন্তু রয়েছে। আর দেখো এটা কতটা, মানে আমি এটা বার হয়েই যাচ্ছে, ঠিক আছে, এটা অনেকটা প্লেন যাচ্ছে একটা। এটা স্মেল নিয়ে কোনো কথা হবে না। এটা স্মেলটা কীরকম বলছি, একটা কাজু বরফির যে স্মেল হয় না, এটা স্মেলটা ওরকম। আমার ফুড ব্লগার হওয়া উচিত। যাই হোক, আহা, এটা আমি লিপসে দিয়েই ভিডিওটা করতে বসেছি, টু বি ভেরি অনেস্ট। এটা যারা আমার মতো লাইট লুক পছন্দ করো, বাড়িতে অনেকে বোরোলিন ঠোঁটে দিতে চায় না, বোরো প্লাস দিতে চায় না, বা হয় না অনেক হেভি, যেটা মনে হচ্ছে ঠোঁটটা একটু টানছে, কারণ আমার এই দিকটা না খুব টানে, আমি না এই জন্য এভাবে দিয়ে এভাবে এটা করে নিই। আর স্মেলটা নাকে আসে, আহা, কাজু বরফির একটা হালকা স্মেল আছে এটা দিয়ে, আর এটা আমার খুব ভালো লেগেছে। তো এইটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এবার আমি বুঝতে পারছি যে আমার এই 6 মাস এটা নিয়েই, এটাকে আষ্টে পিষ্টে ধরেই কাটবে, কারণ আমি একদম লিপ বাম ছাড়া থাকতে পারি না। লিপ গ্লস, লিপ বাম আমার মাস্ট। তো এটা হচ্ছে Wishcareর সেই প্রোডাক্ট। আর খুব কিউট একটা প্যাকেজিংটা দেখো, খুব যত্ন করে ওরা প্যাকেজিংটা করেছে, যেটা আমার পার্সোনালি না, মানে আমি নিজে একটা মেসি মেয়ে, কিন্তু আমার খুব ভালো লাগে যদি একটা কিউট প্যাকেজিং হয়, যেরকম এটার কথা বললাম। যাই হোক, এরা ছিল, কি করলাম আমি ব্যাপারটা। অনেকের লিপ বামের প্রতি একটা আলাদা অ্যাডিকশান হয়, তো আমার ওই অ্যাডিকশানটা রয়েছে। আমি রাস্তায় বেরোলে না মাঝে মধ্যে কথা বলতে বলতে ব্যাগ থেকে লিপ বাম এরকম লাগাচ্ছি, এরকম অ্যাপ্লাই করছি, আবার 5 মিনিট পর গেলাম, হাঁটলাম হাঁটলাম, ওদিকে কি এদিকে কি, আচ্ছা ব্যাগ থেকে লিপ বামটা বার করি, এবার এরকম অ্যাপ্লাই করছি। আমি জানি না কেন এটা। এগুলো ছিল আমার প্রোডাক্ট Wishcareর, যেটা আমি ফার্স্টেই মেনশন করে দিলাম তোমাদের যে এগুলো কিন্তু কোনোটাই স্পন্সার্ড নয়, আমি নিজের টাকা খরচ করে এগুলো কিনেছি। আর আমি খুব হ্যাপি যে খুব ভালো স্কিনের পক্ষে এই প্রোডাক্টগুলো, কারণ আমি চূড়ান্ত হ্যাপি এই প্রোডাক্টগুলো নিয়ে। আমি ইউজ করি এবং রেগুলারলি এগুলো হেল্প করে আমার স্কিনটাকে নারিশ করার জন্য, ময়শ্চারাইজ করার জন্য। যেরকম এই প্রোডাক্ট, আমার আসক্তি জন্মে গেছে অ্যাকচুয়ালি। আহা, মাকেও এটা ইউজ করতে বলবো। আমার মা না কিছু ইউজ করতে চায় না, জোর করে করাই, কিচ্ছু মাখবে না, আমার মা কিচ্ছু মাখে না মুখে। যাই হোক, সেটা পরে কোনো দিন এটা নিয়ে আলোচনা হবে। তো এই ছিল সেই প্রোডাক্টগুলো যেটা সম্পর্কে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করলাম।
আমি চুলে তেল দিয়েছি, সেই জন্য আমার চুলটা আজকে চকচক চকচক করছে, চকচকাইছে। যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, সাবস্ক্রাইব তো করবেই, লাইক শেয়ার অবশ্যই করবে। এবং এগুলো কিন্তু আমি একদম জেনুইন রিভিউ দিলাম, আমি কিন্তু ওই কোনো ওয়েবসাইট পড়ে ওর মধ্যে কী লেখা আছে সেই পয়েন্টগুলোই আমি বলবো এরকম কিন্তু না। আমি সেটাই বললাম যে আমার স্কিনে কিন্তু খুব কাজ করে, তো তোমরা ইউজ করে দেখতে পারো। কোনো ফেক রিভিউ না, একদম জেনুইন কথাগুলো বলেছি, যেগুলো যাতে তোমরা সিম্পলি আমার সাথে কমিউনিকেট করতে পারো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এটুকুই। I hope তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে, আর আমাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, because আমি চেষ্টা করছি তোমাদেরকে আরও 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 সুন্দর ভিডিও উপহার দেওয়ার। আজকের মতো এইটুকুই। আইরিশ উইথ লাভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা, ভালো থাকো।